মধ্যপ্রাচ্য আবারও গরম হয়ে গেছে এক নতুন সমীকরণে। সম্প্রতি সিরিয়ার দামেস্ক এবং সোয়াইদার মতো অত্যন্ত স্পর্শকাতর সামরিক ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। তেলআবিবের পক্ষ থেকে যে কারণটি দেখানো হচ্ছে তা হল, সোয়াইদায় দ্রুজ মিলিশিয়া এবং সুন্নি বেদুইন উপজাতিদের মধ্যে চলা রক্তক্ষয়ী সংঘর্ষ থামাতে এবং দ্রুজদের রক্ষা করতে এই হামলা অপরিহার্য ছিল। কিন্তু আড়ালের সত্যিটা কি এতটাই সহজ? আপাত দৃষ্টিতে এটিকে একটি বিচ্ছিন্ন সামরিক অভিযান মনে হলেও এর গভীরে লুকিয়ে আছে এক সুদূর প্রসারী পরিকল্পনার ছায়া, এক ভয়ঙ্কর ভূরাজনৈতিক খেলার ইঙ্গিত, যা পুরো অঞ্চলের ক্ষমতার মানচিত্রকেই হয়তো চিরদিনের জন্য বদলে দেবে। আর এই খেলার ঠিক কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছে একবিংশ শতাব্দীর অন্যতম শক্তিধর মুসলিম রাষ্ট্র তুরস্ক। আজকের আয়োজনে আমরা জানব কেন সিরিয়ার এই ঘটনাকে কেন্দ্র করে আঙ্কারা নিজেদেরকে ইসরায়েলের চূড়ান্ত টার্গেট হিসেবে মনে করছে। সম্প্রতি ইসরায়েলের এই হামলার পর সিরিয়ার আকাশে যে নতুন করে বারুদের গন্ধ ছড়িয়েছে তা তুরস্ককে এক অভাবনীয় নাজুক পরিস্থিতিতে ফেলে দিয়েছে। আঙ্কারা এখন তাদের সীমান্ত নিরাপত্তা, সন্ত্রাসবাদ দমনের দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং একটি স্থিতিশীল সিরিয়া রাষ্ট্র নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে। তুর্কি নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ এখন স্পষ্ট। এই পুরো বিষয়টিকে আরও পরিষ্কারভাবে বুঝতে হলে আমাদের চোখ রাখতে হবে তুর্কি নিরাপত্তা বিশ্লেষক এরসান এরগুরের বক্তব্যের দিকে। The new আরবকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বিষয়টি ব্যাখ্যা করেছেন একেবারে গোড়া থেকে। তিনি বলেছেন, সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করা এখন তুরস্কের জন্য শুধুমাত্র একটি বৈদেশিক নীতি নয়, বরং এটি তাদের জাতীয় নিরাপত্তার মূল স্তম্ভ হয়ে দাঁড়িয়েছে। আঙ্কারা সিরিয়ার বিষয়টিকে এখন নিজেদের অভ্যন্তরীণ স্থিতিশীলতার প্রশ্ন হিসেবে দেখছে, কারণ সিরিয়ার ভেতরে যে কোনো ধরনের বিভাজন বা সংঘাতের আগুন যদি আবার জ্বলে ওঠে, তার উত্তাপ থেকে তুরস্ক নিজেকে বাঁচাতে পারবে না। সীমান্ত পেরিয়ে সহিংসতা ছড়িয়ে পড়ার পাশাপাশি নতুন করে শরণার্থীর ঢল নামার যে আশঙ্কা, তা আঙ্কারাকে রীতিমতো তাড়া করে বেড়াচ্ছে। তুরস্কের এই ভাবনার মূলে রয়েছে তাদের সন্ত্রাসমুক্ত তুরস্ক নামক একটি বৃহত্তর প্রকল্প। এই প্রকল্পের অধীনে তুরস্ক আঞ্চলিক স্থিতিশীলতাকে তার দেশের ভেতরের নিরাপত্তার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলেছে। তুরস্কের ভূরাজনৈতিক অবস্থান, এই অঞ্চলের বাণিজ্য এবং নিরাপত্তা নেটওয়ার্কের সাথে তার যে গভীর সংযোগ, সে কারণেই আঙ্কারা একটি স্থিতিশীল সিরিয়া চায়। এর উদ্দেশ্য নিজের সীমান্ত রক্ষা করা এবং নিজের আশেপাশে ব্যর্থ রাষ্ট্র বা ফেইল্ড স্টেটের উত্থানকে রোধ করা।
আর ঠিক এই কারণেই তুর্কি নীতি নির্ধারকেরা সিরিয়ায় ইসরায়েলের সাম্প্রতিক হস্তক্ষেপকে একটি ভয়ঙ্কর উস্কানি হিসেবে দেখছেন। তাদের মতে, এই হামলার মূল লক্ষ্য হল সিরিয়ার ভেতরে সাম্প্রদায়িক এবং জাতিগত বিভেদকে আবারও উস্কে দেওয়া। যদি পরিস্থিতি সেদিকে গড়ায়, তাহলে দেশটিতে নতুন করে গৃহযুদ্ধ শুরু হতে পারে। আর তেমনটা হলে তুরস্কে বর্তমানে আশ্রয় নেওয়া প্রায় ৩৫ লক্ষ সিরীয় শরণার্থীর নিজ দেশে ফিরে যাওয়ার পথ চিরতরে বন্ধ হয়ে যাবে, যা তুরস্কের জন্য একটি দীর্ঘমেয়াদী সংকট তৈরি করবে। ফলে আঙ্কারার প্রতিক্রিয়া ছিল অত্যন্ত দ্রুত এবং কঠোর। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সরাসরি তেল আবিবের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেছেন, তারা দ্রুজ সংকটকে ব্যবহার করে সিরিয়ায় হস্তক্ষেপ করার পথ খুঁজছে এবং সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতাকে হুমকির মুখে ফেলছে। তুরস্কের পররাষ্ট্র এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ও একই সুরে কথা বলেছে। তারা পরিষ্কারভাবে সতর্ক করে দিয়েছে যে এই উত্তেজনা চলতে থাকলে শান্তি প্রতিষ্ঠার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হবে এবং এটি আরও বড় একটি আঞ্চলিক সংকট তৈরি করতে পারে। এমনকি আঙ্কারা এও জানিয়েছে যে সিরিয়ার পক্ষ থেকে অনুরোধ করা হলে তারা সব ধরনের প্রতিরক্ষা সহায়তা দিতে প্রস্তুত। কিন্তু তুরস্কের এই অবস্থান কি কেবলই আত্মরক্ষামূলক, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও বড় কোনো খেলা? এরসান এরগুরের ভাষ্যমতে, তুরস্কের সিরিয়া নীতি এখন আত্মরক্ষার গণ্ডি পেরিয়ে আরও বিস্তৃত হয়েছে। আঙ্কারা এখন এই অঞ্চলে ইসরায়েলি আধিপত্য বিস্তারের স্বপ্নের সামনে সবচেয়ে বড় বাধা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। এরগুর বলছেন, ইসরায়েল স্থানীয় মিলিশিয়াদের সমর্থন দিয়ে এবং দামেস্কের কেন্দ্রীয় কর্তৃত্বকে ভেঙে দিয়ে নিজের প্রভাব বিস্তার করতে চাইছে। আর এই পথে তাদের জন্য শেষ বাধাগুলোর মধ্যে একটি হল তুরস্ক। তুরস্কের সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা কাহিদ তুজের বক্তব্য এই তত্ত্বকে যেন আরও শক্তিশালী করে তুলেছে। The new আরবকে তিনি যে কথা বলেছেন তা রীতিমতো চমকে ওঠার মতো। কাহিদ তুজ সতর্ক করে বলেন, গাজা ছিল কেবল শুরু, এরপর এসেছে লেবানন, ইয়েমেন এবং সিরিয়া, কিন্তু তাদের চূড়ান্ত লক্ষ্য হল স্বয়ং তুরস্ক। তিনি আরও যোগ করেন, সাম্প্রতিক বছরগুলোতে আঙ্কারার যে অবিশ্বাস্য সামরিক উত্থান, বিশেষ করে তাদের বিশ্ব কাঁপানো ড্রোন শিল্প, তা ইসরায়েলকে মারাত্মকভাবে চিন্তিত করে তুলেছে। এই উদ্বেগের সত্যতা মেলে খোদ ইসরায়েলের নাগেল কমিশনের ২০২৫ সালের একটি প্রতিবেদনে। সেখানে সিরিয়ায় তুরস্কের প্রভাবকে ইরানের চেয়েও বড় হুমকি হিসেবে চিহ্নিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আঙ্কারা সমর্থিত একটি সিরীয় সরকার ইসরায়েলি স্বার্থের জন্য সরাসরি হুমকি তৈরি করতে পারে। এরগুরের মতে, দক্ষিণ সিরিয়ায় ইসরায়েলের এই অভিযানকে শুধু একটি সামরিক পদক্ষেপ হিসেবে দেখলে ভুল হবে। এটি আসলে এক বৃহত্তর আঞ্চলিক ক্ষমতার লড়াইয়ের অংশ, যেখানে তেল আবিব সিরিয়াকে বিভক্ত করার জুয়া খেলছে আর আঙ্কারা বাজি ধরছে তাকে ঐক্যবদ্ধ রাখার উপর।
আর এই ক্ষমতার লড়াইয়ে ইসরায়েল একটি ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে বলে মনে করা হচ্ছে, যা তুরস্কের কপালে গভীরতম চিন্তারেখা এঁকে দিয়েছে। আন্তর্জাতিক সম্পর্ক পর্যবেক্ষক তাহা উদাউগলো এই পরিকল্পনার কথা সামনে এনেছেন। তিনি সতর্ক করে বলছেন, ইসরায়েল সম্ভবত এমন একটি গোপন নকশা দিয়ে কাজ করছে, যাকে কিছু আঞ্চলিক পর্যবেক্ষক ডেভিড করিডোর নামে অভিহিত করছেন। এই ভয়ঙ্কর পরিকল্পনার মূল লক্ষ্য হল সুয়াইদা প্রদেশকে ব্যবহার করে ইউফ্রেটিস নদীর পূর্ব দিকের অঞ্চলগুলোর সাথে সরাসরি ইসরায়েলের একটি সংযোগ স্থাপন করা, আর সিরিয়ার মূল ভূখণ্ডে নিজেদের এই সম্প্রসারণকে বৈধতা দিতে তেলআবিব বরাবরের মতোই ধর্মীয় বয়ানকে ঢাল হিসেবে ব্যবহার করছে। ওদা বলছেন, আঙ্কারার নীতি নির্ধারকরা এই প্রকল্পটিকে কোনো কাল্পনিক বিষয় হিসেবে দেখছেন না, বরং এটিকে তুরস্কের নিরাপত্তার জন্য একটি বাস্তবসম্মত হুমকি হিসেবেই গণ্য করছেন। এই সন্দেহের পালে হাওয়া লাগে যখন জানা যায়, সুয়াইদার সংঘাত চলাকালীন সেখানকার দ্রুজ আধ্যাত্মিক নেতা হিকমত আল হিজরি শুধু কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস বা এসডিএফ এর কাছেই নয়, সরাসরি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছেও সাহায্যের জন্য আবেদন করেছিলেন। তুর্কি কর্মকর্তারা এই ঘটনাকে দামেস্ককে দুর্বল করার এবং আঙ্কারাকে পাশ কাটিয়ে একটি বাফার জোন তৈরির জন্য ইসরায়েলি কুর্দি যৌথ প্রচেষ্টা হিসেবেই দেখছেন। আর ঠিক এ কারণেই তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সরাসরি এসডিএফকে সতর্ক করে দিয়ে বলেছেন, তারা যেন সুওয়াইদার অস্থিরতাকে কাজে লাগিয়ে দক্ষিণ সিরিয়ায় নিজেদের অবস্থান বাড়ানোর চেষ্টা না করে। একই সাথে তিনি ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ করেন, তেলআবিব নিজেদের জাতীয় নিরাপত্তাকে সবসময় অন্যদের সার্বভৌমত্বের ঊর্ধ্বে স্থান দেয় এবং ভূরাজনৈতিক ফায়দা হাসিলের জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে অস্থিরতা তৈরি করে। প্রেসিডেন্ট এরদোয়ান এই বার্তাকে আরও জোরালো করেছেন তার সেই বিখ্যাত উক্তি দিয়ে, তুরস্ক তার দক্ষিণ সীমান্তে কোনো সন্ত্রাসী করিডোর সহ্য করবে না। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এটি ছিল সেই কথিত ডেভিড করিডোর পরিকল্পনার প্রতি এরদোয়ানের একটি সুস্পষ্ট এবং কঠোর জবাব। এই জটিল পরিস্থিতিতে তুরস্ক কিন্তু হাত গুটিয়ে বসে নেই। দামেস্কের প্রতি আঙ্কারার নীতি এখন স্পষ্ট এবং দৃঢ়। তুরস্ক প্রকাশ্যে আহমেদ আল শারার নেতৃত্বাধীন সিরিয়ার অন্তর্বর্তী সরকারকে সমর্থন করেছে। তারা সারাকে এমন একজন ব্যক্তিত্ব হিসেবে দেখছে যিনি সিরিয়াকে পুনরায় বিশৃঙ্খলার অতল গহ্বরে হারিয়ে যাওয়া থেকে রক্ষা করতে সক্ষম। গত 22 জুলাই প্রেসিডেন্ট এরদোয়ান সুওয়াইদা সংকটে সময়োচিত পদক্ষেপ নেওয়ার জন্য সারার প্রশংসা করেন। বিশেষ করে দ্রুজ নেতাদের সঙ্গে উত্তেজনা কমাতে একটি সফল বোঝাপড়া তৈরি করায় তাকে সাধুবাদ জানান। এরদোয়ান বলেন, প্রেসিডেন্ট সারা কোনো ছাড় দেননি এবং একটি অত্যন্ত ইতিবাচক পদক্ষেপ নিয়েছেন। ইসরায়েল এ অঞ্চলে স্থিতিশীলতা চায় না এবং আমাদের এই প্রকল্পের বিষয়ে সতর্ক থাকতে হবে।
ওদা ওগলুর মতে, এটি ছিল এ অঞ্চলের অন্যান্য খেলোয়াড় এবং সম্ভাব্য ষড়যন্ত্রকারীদের প্রতি এরদোয়ানের একটি পরিষ্কার বার্তা, সারার সরকার অস্থিতিশীল হলে তুরস্ক চুপ থাকবে না। আঙ্কারা এখন সারাকে সিরিয়ার ঐক্য পুনর্গঠনের জন্য একজন বৈধ অংশীদার হিসেবে দেখছে এবং তাকে দুর্বল করার যে কোনো ইসরায়েলি প্রচেষ্টাকে আঞ্চলিক ভারসাম্যের জন্য সরাসরি হুমকি মনে করছে। তুরস্কের সাবেক উপদেষ্টা কাহিদ তুজো একই কথার প্রতিধ্বনি করে বলেন, সিরিয়ার অভ্যন্তরে ইসরায়েলের হামলা যদি চলতেই থাকে তবে আঙ্কারা তার কূটনৈতিক সংযমের পথ থেকে দ্রুত সরে আসতে পারে। এখন পর্যন্ত তুরস্ক রাজনৈতিক এবং কূটনৈতিকভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে, কিন্তু যদি এই আগ্রাসন অব্যাহত থাকে তবে তা তুর্কি স্বার্থ এবং এই অঞ্চলের ভঙ্গুর স্থিতিশীলতা রক্ষার জন্য আঙ্কারাকে আরও কঠোর পদক্ষেপ নিতে উৎসাহিত করতে পারে। সুতরাং বোঝাই যাচ্ছে, একদিকে ইসরায়েলের ভয়ঙ্কর পরিকল্পনা, অন্যদিকে তুরস্কের নিজেদের অস্তিত্ব ও প্রভাব টিকিয়ে রাখার লড়াই। সাম্প্রতিক বছরগুলোতে তুরস্ক যে নজিরবিহীন নিজেদের সামরিক শক্তি বাড়িয়েছে তা সম্ভবত ইসরায়েলের এই ধরনের পদক্ষেপকে মাথায় রেখেই। এই নীরব স্নায়ুযুদ্ধ কি তাহলে কোনো প্রকাশ্য সংঘাতে রূপ নিতে চলেছে? সময়ের সবচেয়ে বড় প্রশ্ন এখন এটাই। তাই আপাতত আমাদেরকে অপেক্ষা করতে হবে এটা দেখার জন্য যে এই দুই আঞ্চলিক শক্তির লড়াই মধ্যপ্রাচ্যকে কোন দিকে নিয়ে যায়।